প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে এমন তিনটি বিপদের কথা স্মরণ করিয়ে দিব, যেই তিনটি কাজ যদি আপনি ভুলেও করে ফেলেন তাহলে নিশ্চিত আপনি ধরে রাখেন আপনি কঠিন বিপদের ভিতরে পড়ে যাবেন। নিশ্চিতভাবে আপনি ধরে রাখেন দুনিয়া আখেরাত উভয়টা আপনার বরবাদ। এমন ভয়াবহ তিনটি কাজ ভুলেও আপনি করবেন না। আমরা অনেকে জানি, কিন্তু জানার পরেও না জানার ভান করি, অথবা আমরা এগুলো জেনেও মানার চেষ্টা করি না। তাই আজকে আমরা জানবো এমন কোন পাপ কাজ, যে পাপ কাজের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সে বান্দাকে কশিন কালেও ক্ষমা করবেন না। এক নাম্বার পাপ কাজ হচ্ছে আশিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শরীক করা। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা অনেক গুনাহ করতেছো, পাহাড় পরিমাণ গুনাহ করো, তাতেও কোনো সমস্যা নেই, আমি তোমাদেরকে ক্ষমার ঘোষণা করলাম। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন আমার বান্দাদেরকে, যারা নিজেদের নফসের উপর জুলুম করেছে তারা যেন হতাশ না হয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চিতভাবে আল্লাহ তাআলা ক্ষমা করেই থাকেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল, অতি দয়ালু। তাই আমরা গুনাহ করেছি, ধরেন জিনার গুনাহ করেছি, অন্যান্য পাপ কাজ করেছি, এই সমস্ত কাজ আল্লাহ তাআলা, এই সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু আশিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক, এটা কশিন কালেও আল্লাহ তাআলা মাফ করবেন না। তুমি যদি ভুলেও যদি কখনো করো তাহলে আল্লাহ তাআলার কাছে এটা ক্ষমা চেয়ে নাও, হয়তো আল্লাহ তাআলা এক সময় বান্দাকে ক্ষমা করে দিবেন। শিরিক এমন ভয়াবহ একটা গুনাহ যে আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না, সব থেকে বেশি ওই বান্দার উপর রাগান্বিত হয়ে যান। কারণ আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা চান না যে আল্লাহ তাআলা সমকক্ষ কাউকে মনে করেন। আল্লাহ তাআলা নিজে তার পরিচয় জানিয়ে দিয়েছেন সূরা ইখলাসের ভিতরে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী, আপনি বলে দিন যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই, আল্লাহ তাআলা মুখাপেক্ষী কেউ নন, আল্লাহ তাআলা কাউকে জন্মও দেন নাই, আল্লাহ তাআলাকেও কেউ জন্ম দেন নাই। এইভাবে আল্লাহ তাআলা তো জানিয়ে দিচ্ছেন সূরা ইখলাসের ভিতরে। তারপরেও বান্দা, তুমি জানার পরেও কেন তুমি আল্লাহ তাআলার সাথে আরেকজনকে এভাবে শরীক করো, আরেকজনকে তুমি খোদা মনে করো? যেমন বিধর্মীরা আল্লাহ তাআলাকে মনে, আল্লাহ তাআলাকে মানলেও এরপরে আল্লাহ তাআলার সাথে শরীক করে। যেমন খ্রিস্টানেরা আল্লাহ তাআলাকে মনে করে, আল্লাহ তাআলাকে মানে এবং আল্লাহ তাআলার সাথে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিলিয়ে ফেলে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার ছেলে বা সন্তান।
আবার হিন্দুরা, মূর্তি পূজারীরা, তারা আল্লাহ তাআলাকে ভগবান বলে দাবি করে এবং তাদের সাথে আরো যত মূর্তি আছে এভাবে মিলিয়ে ফেলে, অর্থাৎ আল্লাহ তাআলাও আছে এবং তাদের রিজিক দেওয়া বা অন্যান্য আরো দুনিয়ার যতই আছে এইভাবে আল্লাহ তাআলার সাথে সমকক্ষ বানিয়ে নেয়। আর এই কারণেই আল্লাহ তাআলা এই মুশরিকদেরকে একেবারে জাহান্নামের ঘোষণা করে দিয়েছেন, তাদের কোনো ক্ষমা নাই। তাই আমি আপনি যদি আল্লাহ তাআলার সাথে এই বড় গুনাহটা করে ফেলি, এই শিরিকের মধ্যে জঘন্য গুনাহ করে ফেলি, তাহলে আল্লাহ তাআলা নিশ্চিতভাবে আমাদেরকে জাহান্নাম দিবেন। শুধু দিবেন তাই নয়, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা রিজিক কেড়ে নেবেন। কারণ আমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে আমার রিজিক দিয়ে থাকেন। কারণ নামাজটা আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা হয়, আল্লাহ তাআলার জিকির করা হয়। আর আল্লাহ তাআলা তো জানিয়ে দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো না, আল্লাহ তাআলা তাকে কঠিন আযাবে মুখোমুখি করবেন, কঠিন শাস্তি দিবেন। আর যে শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা নিয়ামত পেয়ে আল্লাহ তাআলা তার নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। তাই আমি যদি আল্লাহ তাআলার নিয়ামত পেয়েও আল্লাহ তাআলার সাথে কাউকে সমকক্ষ মনে করি, শরীক করি, আমাদের মুসলমানদের সমাজে এমন অনেক দেখা যায় যে কিছু বড় শিরক সরাসরি আল্লাহ তাআলা শিরক করে, আর কিছু ছোট শিরক আছে কিন্তু এগুলোও শিরক। মাজারে গিয়ে মাজারওয়ালার কাছে চায়, কবরের কাছে গিয়ে কবরওয়ালার কাছে চায়, অথচ সেও একজন সৃষ্টি। আল্লাহ হলেন স্রষ্টা, সে একজন সৃষ্টি। আর এই সৃষ্টির কাছে যে চায় আমার অমুক কিছু প্রয়োজন, আমার এই প্রয়োজন সেই প্রয়োজন, আমাকে অমুক কিছু দিন, অথচ দেওয়ার মালিক আল্লাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমাদের যদি জুতার একটা ফিতাও ছিঁড়ে যায়, এটা লাগানোর জন্য এই সাহায্যটা আল্লাহ তাআলার কাছে চাইবে, দুনিয়ার কোনো মানুষের কাছে চাইবে না। আর আপনি আপনার টাকা পয়সা ধন দৌলত সেগুলো তো আল্লাহ তাআলার কাছে চাইতেই হবে, তাহলে কেন মানুষের কাছে আপনি মাজারওয়ালার কাছে আপনি যেয়ে চান? তাই আমাদের সমাজে অনেক মাজার পূজারীরা রয়েছে যারা মাজারওয়ালার কাছে চায়, অথচ তারা যে জান্নাতি নাকি জাহান্নামী এটা দুনিয়ার কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তাই প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, সব থেকে জঘন্য এবং বড় গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করা। ভুলেও এই গুনাহটা যেন না হয়ে যায়। যদি ঘটনাক্রমে হয়েই যায়, কাঁদতে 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 আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেবেন। তা না হলে দুনিয়াতে শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে গেল, ক্ষমা চাইলেন না, আর আপনার আযাব শুরু হয়েছে তো হয়েছে, যার কোনো আর শেষ নাই। সাবধান, সাবধান। আর দুই নাম্বার যে ভয়াবহ গুনাহ হচ্ছে কোন সন্তান পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা, খারাপ আচরণ করা। আল্লাহ তাআলা সরাসরি নিষেধ করেছেন, ভুলেও তোমাদের ব্যবহারে যেন তোমার পিতামাতা বিন্দু পরিমাণ কষ্ট না পায়। আমি দেখেছি যে অনেক সময় আমি নিজের নিজের চোখে দেখেছি যে পিতামাতা অনেক সন্তানের আচরণে রাগ হয়ে যায়, বদদোয়া দিতে থাকে, যেটা আল্লাহ তাআলা কবুল করে নেয়। একেবারে অনেক বছর আগের কথা, আমি সরাসরি আমাদের বাড়িতেই একজন মহিলাকে দেখেছি, আমার চাচি হয় সম্পর্কে, সে তার সন্তানকে এইভাবে বদদোয়া দিয়েছিল যে এখন ঢাকা যাইতেছো, আর যেন আল্লাহ তোমাকে না ফিরিয়ে আনে, তুমি একেবারে গাড়ির তলে পড়ে যেন মারা যাও। তার কিছুদিন পরে ঠিকই খবর আসলো যে সে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, তার লাশ পোস্টমর্টম করে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। পিতা মাতা যদি অন্তর থেকে যদিও সন্তানকে বদদোয়া করে না, কিন্তু যদি একটু ব্যথা পায়, উহ শব্দ করে, ওইটাই আল্লাহ তাআলার দরবারে সরাসরি কবুল হয়ে যায়। একটু চিন্তা করে দেখেন, আপনি যখন ছোট ছিলেন আপনি লড়াচড়া করতে পারতেন না, আপনার খাবার আপনি নিজে খেতে পারতেন না, আপনি উঠে বসতে পারতেন না, হাঁটতে পারতেন না, আপনি পেটের ভিতর থাকা অবস্থায় কতই না যন্ত্রণা দিয়েছেন আপনার মাকে। আপনি যখন দুনিয়াতে বের হয়েছেন, আপনার বাবা আপনার জন্য কত পরিশ্রম করেছে, কত কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে ফেলে এতটা পরিশ্রম করে উপার্জন করে আপনার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে এবং মৃত্যু পর্যন্ত চেষ্টা করে পিতামাতা সন্তানকে বটগাছের মতো আগলে রাখতে, ছায়া দিতে। এরপরেও যদি সেই সন্তান পিতামাতাকে কষ্ট দেয়, আঘাত করে, সেটা তো আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আপনার পিতামাতাকে আপনি কষ্ট দিয়েছেন, এখনো যদি কষ্ট দিয়ে থাকেন, তাহলে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিন, হয়তোবা তাদের ক্ষমায় আল্লাহ তাআলা আপনাকেও ক্ষমা করে দিবেন। অন্যথায় মৃত্যুর সাথে সাথে আপনাকে এমন আযাবের মুখোমুখি করা হবে যেটা আপনি আফসোস করতে থাকবেন, আর সেই আফসোসের শেষ হবে না। তাই ভুলেও আপনি আপনার পিতামাতাকে কষ্ট দিবেন না। এরপরে তিন নাম্বার যে পাপ কাজ, যে পাপ কাজ আপনি দুনিয়াতে থাকা অবস্থায় যদি এমন গুনাহ করেন যে আপনি মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহ তাআলা সরাসরি বলেছেন যে মিথ্যা সাক্ষ্য দানকারী যে সাক্ষ্য দিবে তাকে এমন কঠিন আযাব দেওয়া হবে, তাকে আহ কবরের ভিতরে এই যে জিহ্বাটা মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে এই জবানটা টেনে টেনে এরপরে তাকে জাহান্নামের কেচি ধারা কাটা হবে। তাহলে কি ভয়াবহ একটা অবস্থা। আমাদের সমাজে কথায় কথায় মানুষ মিথ্যা কথা বলে, সামান্য কিছু টাকার কারণে দেখা যায় যে নিরপরাধ একজন ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়। আমাদের সমাজে এমন অহরহ রয়েছে, অহরহ রয়েছে। তাই এই তিনটি ভুলেও এই তিনটি পাপ কাজ আপনার দ্বারা যেন না হয়ে যায়। এক নাম্বার আশিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরক করা, এই ভুলেও এই কাজ করবেন না, তাহলে দুনিয়া একেবারে বরবাদ, আখিরাতও বরবাদ। দুই নাম্বার, কোনো পিতামাতার সাথে আহ খারাপ ব্যবহার করবেন না, খারাপ আচরণ করবেন না, সৎ ব্যবহার করবেন, পিতামাতাকে কষ্ট দিবেন না, অন্যথায় আপনার একেবারে নিঃস্ব হয়ে যাবেন, একেবারে ধ্বংস হয়ে যাবেন, দুনিয়াতে থাকা অবস্থায় ফকির হয়ে যাবেন। তিন নাম্বার, কারো ব্যাপারে মিথ্যা সাক্ষ্য দিবেন না। মিথ্যা সাক্ষ্য দিলে দুনিয়া আখিরাত উভয়টাই আল্লাহ তাআলা আপনাকে একেবারে নিশ্চিহ্ন করে দিবেন, ধ্বংস করে দিবেন। এই ভয়াবহ তিনটি পাপ কাজ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন।